আসাদ ভাইয়ের আগমন এলাকাবাসীর পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে আসাদ ভাইয়ের আগমন, এলাকাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সিলেট থেকে আইছি, সিলেটি মাত বুঝ পাইবেন না আপনারা। আপনারা কিলাহান আসই, আপনারা কিলাহান আসই, ভালো আসই। আসসালামু আলাইকুম। সভাপতি আবাইপুর ইউনিয়ন, সম্ভবত এটা শৈলকুপা। আসলে আমরা আমাদের নিজ উদ্যোগে আসছি আপনাদের কাছে একটা আবেদন রাখার জন্য। এটা আপনাদের স্বার্থে আসি নাই, আসাদুজ্জামানের স্বার্থে আসি নাই, আমি এসেছি বাংলাদেশের স্বার্থে, আমি এসেছি সিলেটের স্বার্থে। প্রিয় সভাপতি, উপস্থিত সম্মানিত আমার এখানে নেতৃবৃন্দ, ভাইয়েরা আমার সামনে উপস্থিত, আমার মায়েরা যেন বাংলার মুখ, মা গুলাকে দেখতে মনে হয়, সবার প্রতি রইল আমার অকৃত্রিম শ্রদ্ধা এবং ভালোবাসা। প্রিয় ভাইয়েরা আমার, আমি আজকে বলতে চাই, আমি আজকে আমার নিজের উদ্যোগে এখানে এসেছি আপনাদের কাছে একটি আবদার রাখার জন্য। এই যে মানুষটা বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল, বাংলাদেশের মানচিত্রে শৈলকুপা ঝিনাইদহকে নতুন ভাবে গৌরব উজ্জ্বল ইতিহাস ভাবে পরিচয় করিয়ে দিয়েছে। বাংলাদেশের এক খণ্ড গৌরব উজ্জ্বল ইতিহাসের নাম অ্যাডভোকেট আসাদুজ্জামান, বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, উনিশশো তেষট্টি সালে মৌলানা ভাসানী বলেছিল বাংলাদেশের ক্রান্তিকাল আজ পার করছে, বাংলাদেশ আজ ক্রান্তি লগ্ন উপনীত হয়েছে। উনিশশো তেষট্টি সাল থেকে বহুবার বাংলাদেশ ক্রান্তি লগ্ন হয়েছে। সর্বশেষ বাংলাদেশ ক্রান্তি লগ্ন অতিক্রম করেছে উনিশশো চব্বিশের পাঁচই আগস্ট থেকে আজ পর্যন্ত। ওই পাঁচই আগস্ট যে ক্রান্তিকাল বাংলাদেশের আইন ব্যবস্থাকে, বাংলাদেশের মানুষের পক্ষে, বাংলাদেশের ভোটকে, গণতান্ত্রিক ভোটকে যে সূর্য সৈনিক, প্রদীপ্ত সূর্যালোকের মতো নির্মল ব্যক্তিত্বের যে মানুষটা, আমরা তাকে চিনেছিলাম অ্যাটর্নি জেনারেল, বাংলাদেশের এক দীপ্তমান নক্ষত্র অ্যাডভোকেট আসাদুজ্জামান আসাদ, যে ক্রান্তিকাল বাংলাদেশের যে পার করে এসেছে, যে সাপোর্ট দিয়েছে বাংলাদেশের মানুষকে, আমরা তার জন্য এই মঞ্চে দাঁড়িয়েছি আপনাদের কাছে একটা ভোট চাইতে সিলেটবাসীর পক্ষ থেকে। কেন সিলেটবাসীর পক্ষ থেকে? বাংলাদেশের পরিস্থিতির প্রেক্ষাপটে তিনশো আসনের মাঝে যদি দশটি আসন আপনারা খুব গুরুত্বপূর্ণ আসন মনে করেন, তাহলে শৈলকুপার এই আসনটি অন্যতম গুরুত্বপূর্ণ আসন। কেন গুরুত্বপূর্ণ আসন? কেন গুরুত্বপূর্ণ আসন? আসাদকে ভোট দিবেন, আসাদের জন্য, অ্যাডভোকেট আসাদুজ্জামানের জন্য আমরা ভোট চাইতে আসছি। বাংলাদেশের ষোলো কোটি মানুষের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আগামী দিনের তারেক রহমানের দক্ষিণ হস্ত হিসাবে যে মানুষটি কাজ করবে বাংলাদেশের ছাপ্পান্ন হাজার হয়ে গেলে, সেটা হচ্ছে আসাদুজ্জামান ভাইয়ের আমার, বন্ধুরা আমার, বাংলাদেশের নিরাপত্তা, আমার সন্তানের নিরাপত্তা, আমার দেশের মানুষের ন্যায় বিচার। ওই যে বাংলার কৃষক, ওই যে বাংলার কৃষক, আসসালাতু খায়রুম মিনান নাওম আজানের ধ্বনির মাধ্যমে লাঙ্গল জোয়াল নিয়ে জমিনে নাসে, কার্তিক মাস থেকে জ্যৈষ্ঠ মাস পর্যন্ত কষ্ট করে আগুনের দামে সার কিনে, আগুনের দামে কীটনাশক কিনে, কখনো আগাম বন্যায় ফসল ভাসিয়ে নিয়ে যায় কৃষকের। ওই বন্যার জলের সাথে কৃষকের চোখের জল এক হয়ে যায়। কখনো অনাবৃষ্টি, অতিবৃষ্টি, খরায় সেই ধান যখন বৈশাখ মাসে কষ্ট করে ঘরে তোলে, জ্যৈষ্ঠ মাসে যখন ধান বাজারে ধান বিক্রি করতে যায় কৃষক, এক মণ ধান ফলাতে খরচ হয় আটশো টাকা, বাজারে ধানের দাম ছয়শো টাকা। কৃষক তার মাথায় হাত দেয়, বলে হায় রে হায়।